Hello guys, welcome to my channel Tiluttama Biswas. এই ভিডিওটা ছিল শিব পূজার। অনেক দিন হয়ে গেল ভিডিও এডিট করতে পারিনি, একদমই সময় ছিল না, তো ভাবলাম আজকে ভিডিওটা দেই। তো সেদিন 12 মাইল গিয়েছিলাম শিব পূজায়, তো ভিডিওটা দেখতে থাকো। তো বেরিয়ে পড়েছি, এই যে আমরা চার পাঁচজন ছিলাম। আমার তো ভীষণই মজা লাগছিল, কারণ আমি পাহাড়ে কোনোদিনও যাইনি, এই প্রথমবার পাহাড়ে গেলাম 12 মাইল। তো পাহাড়ের উপর থেকে নিচে দিকের ভিউটা দেখে জাস্ট ওয়াও লাগছে না? আমার তো ভীষণই ভালো লেগেছে। তারপর কি হলো, 10 মাইল আসার পর রাস্তাটা হয়ে গেল ব্লক। তো এখন আমরা কি করব? কিছুক্ষণ ছিলাম আমরা রাস্তাটা খুলে দেয় কি না, তারপর বলল যে রাস্তা এখন খুলবে না, 12টার সময় খুলে দেবে। আমরা তো এখানে বসে থাকতে পারি না, তাই আমরা ভাবলাম যে হেঁটেই চলে যাই। কিন্তু দেখো যে সবাই চপ্পল নিয়ে এসেছে, আমি তৃষা চপ্পল নিয়ে আসিনি, তাই 2 মাইল হেঁটে খালি পায়ে যেতে হয়েছে, কিছু করার নেই। তো আমরা দুজন বলছিলাম যে রাস্তায় যদি পাথর থাকতো তাহলে হেঁটে যেতে খুবই কষ্ট হতো, কিন্তু পাথর নেই, বালু ছিল শুধু, তাই হেঁটে যেতে কোনো কষ্ট হয়নি। তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম।
আমাকে দেখাও, আমি এখন যাচ্ছি এই রাস্তা শিব মন্দিরে যাচ্ছি।
মন্দিরে, দিয়ে। শিব মন্দিরে। 12 মাইল।
12 মাইল। তোমরাও আসবে সবাই।
হ্যাঁ, তোমরা ভিডিওতে দেখো।
তারপর গাইস, রাস্তার শেষই হচ্ছে না, হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, খুবই কষ্ট লাগছিল। তো ফাইনালি শিব মন্দির পৌঁছে গেলাম, এই যে শিব মন্দির। তো চলো। তারপর মন্দিরে ওঠার আগে হাত মুখ ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর তৃষাও হাত মুখ ধুয়ে নিল। আমরা দুজন ধুয়ে নেওয়ার পর মন্দিরে ঢুকলাম। ঢুকে প্রথমে ও শিবের ফটোগুলো মুছছিল, তাই মুছছে, ঘরটর মোছা হয়েছে, হয়নি মানে আমরা গিয়েই মোছামুছি হয়েছে। তারপর একজন একজন করে শিবের মাথায় জল ঢালা হচ্ছে। তো তারপর এখানে ঠাকুরমশাই শিবের জন্য মালা যে বলে, শিবের জন্য মালা গাঁথছিল। আর এই যে এখানে আমি শিবকে ধুয়ে দিচ্ছিলাম। তারপরে দুধ জল সব কিছু ঢালার পর আমার পর তৃষা দিয়েছে।
তো পুজো শেষ হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। তো এই যে আরেকটা শিব মন্দির, আমাদের এখানেরই বরথান বলে এখানে, তো বরথান শিব মন্দির এটা। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে পাশে থেকো। আর সেখানে গিয়েছিলাম, কিছু ফটো উঠেছি, তোমাদের সাথে দেখাচ্ছি। তো কেমন লাগছে ফটোগুলো আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। একটা লাইক আর একটা কমেন্ট করে যেও, তো ভাববো যে তোমরা সবাই দেখেছো।